রানুদির বাড়িতে ছাদে উঠবে বলে আমরা এখানে লাইন দিয়ে রয়েছি, ঠিক আছে?
এইসব ভিডিও করবে না,
সব এক এক করে আমরা লাইন <laughs> দিয়ে রয়েছি আর কি। এবার রানুদি আসবে চাবি নিয়ে, তারপরে আমরা ছাদে উঠবো। এই যে ও লাইন দিয়ে আছে, আমিও পেছনে লাইন দিয়ে রয়েছি। এবার ছাদে উঠবো, রানুদি চাবি আনতে গেছে, ছাদে রয়েছে ভেতরে, ঠিক আছে? এবার ছাদে ওঠা হবে। রানুদি চাবি নিয়ে ছাদের,
বন্ধ করো,
খোলা,
এবার আমরা ছাদে উঠবো। রানুদি উঠে কটা রিলস ভিডিও শুট হবে,
দরজা খোলা কিন্তু। হ্যাঁ,
বন্ধ করো ভিডিও।
কোনো গড়বড় হবে তোমরা।
না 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 না, তুমি বুঝো না বাবা,
ছাদে উঠা হবে এবার। যে রানুদি চাবি খুলছে,
বাবা আগে যাও তুমি,
আমাদের চাবি খুলছে ছাদে যাওয়ার,
কোনো গড়বড় হবে না কিন্তু, ভিডিও বন্ধ করো।
কোনো গড়বড় হবে না, ছাদে ওঠা হবে, রিলস হবে, রিলস। আমাদের বাড়ি দেখো খুব পরিষ্কার হয়েছে এখন, বেশ দারুণ। এই যে রানুদি খুলে ফেললো,
আরে লোক চলে আসবে, বন্ধ করো।
আর তোমাদের জ্বালায় না খুলতে না পারলে খুলতে না কথা নয়তো এই যে এইটা এইটা বেশি করে।
এই তো ভালো বলছি তো, বন্ধ করো।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ যায় নাও
কার দোষ আমার?
এবার আমাদের ছাদে ওঠা হবে এবং কিছু রিলস শ্যুট করা হবে রানুদির সাথে ছাদে।
কিন্তু।
এটা ইয়ে তেল দিতে হবে।
ওকে, খুললো আর সব জাম হয়ে গেছে, একদিন তেল এনে দিতে হবে এখানে। চলো দিদি
এই ভিডিও অফ করো, আমি একটা ভিডিও অফ করো। তুমি উপরে যাও না, আমাকে ভিডিওটা করে দাও। এ না না এ না এ না এ না, হ্যাঁ ব্যাস, ও ব্যাস ঠিক আছে, ধন্যবাদ।
ছাদে উঠবে এবার। ওটা হলো দিদির, আমাদের ছাদে উঠে পড়লো। এবার এখানে কিছু রিলস শ্যুট করবো আমরা। আমাদের ছাদ এটা
যাও তুমি আমার ভিডিও না করে ও নিজের নিজের পাকামো ভিডিও করছে, কি শয়তান।
দেখো ভিডিও করে দিয়েছি এভরিওয়ান। আমাদের ছাদে এখানে ওরা রিলস করবে। দেখো এখানে খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড চলে আসবে, দারুণ, খুব সুন্দর লাগছে আমাদের ছাদে উঠে। ওয়াও, ছাদে উঠলা তো উঠলাম তো।
এ তুমি করলে না কেন? আমারটা হয়নি, তুমি তো এরকম এরকম করে দিচ্ছ, কিচ্ছু হয়নি।
এই যে রানুদি ছাদে উঠেছে, কিছু বাঁশ রয়েছে মনে হয়, কাজ হবে।
হ্যাঁ
ছাদে চাল লাগানো হচ্ছে মনে হয়, হুম চাল লাগানো হচ্ছে ছাদে। এখন কাজ চলছে, বাড়িতেও পরিষ্কার হচ্ছে, সব কিছু লাগানো চলছে আর কি। টালিও রয়েছে। কি করছো?
হুম হ্যাঁ, আমি তোমার সঙ্গে কথা বলছি।
হুম, আমার সাথে কথা বলছো?
হ্যাঁ
রানুদি বলছি যে হচ্ছে তোমার বাড়িতে তো দেখছি বেশ কাজ চলছে না, জোর কদমে কাজ চলছে কিন্তু রানুদির বাড়িতে, মানে সব ছাদের তারপর বাড়ি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, মানে রানুদি আগের থেকে একটু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘর বাড়ি সবই পরিষ্কার করেছে। হ্যাঁ
হ্যাঁ খুব ভালো, যে মানুষটা করছে খুবই ভালো। আমরা দেখো এখন দাঁড়িয়ে আছি রানুদির বাড়ির ছাদে, এখন প্রায় ধরো সন্ধ্যে সন্ধ্যে হতে গেছে, দেখো সূর্য অস্ত যাচ্ছে, এরকম একটা।
ঠিক কথা। যেখানে সিমেন্ট রেখেছিল ওই পাটটা অনেক অনেক ময়লা ছিল, পরিষ্কার করেছে, তাই না?
হ্যাঁ অনেক ময়লা ছিল। হ্যাঁ দেখো এই দেখো রানুদির বাড়ির ছাদ দেখলা, বেশ উঠে দেখো বাঁশেরও কাজ চলছে জোর কদমে। এইভাবে রানুদিকে সবাই একটু পাশে থেকো।
হুম
এই যে রানুদি দাঁড়িয়ে আছে দেখছি বাড়ির ছাদে।
হ্যাঁ, ওই জন্য ওর চেহারাটা ওরকম পরে দেখাচ্ছিল, ওখানে যখন
বন্ধ করো,
হ্যাঁ হুম আচ্ছা দেখি রানুদির বাড়িতে জোর কদমে দেখো কাজ চলছে, বাড়ি ভালোই পরিষ্কার হয়ে গেছে, বাড়ির কাজ বাজ চলছে জোর কদমে।
গেল না তখনই বোঝা গেল, তখনই।
এই যে এখানে আমরা সবাই ভিডিও বানাচ্ছি। তবে রানুদির ছাদটা আমি দেখাচ্ছি, দেখো ছাদের সিঁড়িটা দেখাচ্ছি। দেখো সিঁড়ির এখানে পুরো মানে তৈরি হচ্ছে, ওপর দিয়ে ছাউনি দেবে, ঠিক আছে, মানে
এ ধরে দাও,
হ্যালো,
বুঝলা, বেশ জোর কদমে কাজ
ধরে দাও।
হ্যাঁ।
চলছে।
এইখান থেকে মানে ইয়েটা।
হুম। নমস্কার বন্ধুরা, আমি আজকে আছি বর্তমানে সেই বিখ্যাত বলিউড সিঙ্গার রানুদির বাড়িতে। জানো ইনি মাঝখানে কিন্তু খুব নাম কামিয়েছিল, কিন্তু এখন এনার পরিস্থিতি মাঝখানে আরো খারাপ ছিল, তবু ঠাকুরের কৃপায় এখন অনেকটাই সুস্থ সবল আছে।
হ্যালো।
বহু মানুষ এনাকে হেল্প করছে। দেখো এই চার সাইডে তোমরা যদি দেখতে পারো একটু দেখো, এই দেখো প্রচুর বাঁশ টাস আছে, ওই সাইডে মাচাও আছে এবং ওপরে কাজও চলছে।
অবশ্যই পরিশ্রম, মানুষরা অনেক পরিশ্রম করেছে, সেটাই।
এবং এই সাইডে আমি বলছি কি মানে জোর কদমে সকলে মানে হেল্প করছে।
কি অবস্থা ছিল।
নিচে ইট বালি সিমেন্ট সমস্ত কিছু চলে এসছে, মানে রানুদির যে কাজ বাজ সেই সবগুলো আবার মানে করা হচ্ছে, যা যা যাবতীয় আর কি প্রয়োজন, হ্যাঁ মানে সবকিছু করা হচ্ছে।
অবশ্যই যেগুলো ভাঙা একদম।
এইভাবে সবাই পাশে থাকবেন। এই মানুষটি এখন খুব অসহায়, তবু কিছু মানুষ পাশে এইভাবে এসে দাঁড়াচ্ছে, ঠিক আছে, এইটুকুনি বলবো।